এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের উপর 8% কমিশন দিয়ে 15% লাভ করেন। যে দ্রব্যের ক্রয় মূল্য 280 টাকা, তার ধার্য মূল্য কত? এটা আমাদের বের করতে হবে। প্রথম এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে কমিশন 8% কমিশন, আর একটা হচ্ছে 15% লাভ। তাহলে প্রথমে আমরা লাভের হিসাবটা আগে করব। আমরা ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 15%। আবার আমরা জানি লাভ is equal to বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। সুতরাং 15% লাভে, 15% লাভে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100, লাভ কত? 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য যোগ লাভ, তাহলে কত হয়? 115 টাকা। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 115 টাকা। আবার দেওয়া আছে ক্রয় মূল্য কত? 280 টাকা। ক্রয় মূল্য 280 টাকা হলে বিক্রয় মূল্য is equal to 115 into 280 divide by 100, কাটাকাটি করি 110 দ্বারা, এখানে 10, এখানে পাই আমরা 28, এখানে 14, এখানে 5, 5 2 দ্বারা করলাম, এখানে পাই আমরা 23, এখানে 23 আর 14 গুণ করলে আমরা পাই 322, 322 টাকা। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এখন আমরা কমিশনের হিসাব করব। এখানে ধার্য মূল্য সবসময় বিক্রয় মূল্যের উপর করা হয়, ধার্য মূল্যটা অলওয়েজ বিক্রয় মূল্যের উপর করা হয়। আবার 4% কমিশনে, অর্থাৎ ডিসকাউন্ট দিছে 8%, 8% কমিশনে বিক্রয় মূল্য কত? 100, ক্রয় মূল্য বিয়োগ ডিসকাউন্ট কত হয়? 92 টাকা। ধার্য মূল্যটা নির্ধারণ করা হয় আমাদের বিক্রয় মূল্যের উপর। ধার্য মূল্যটা নির্ধারণ করা হয় বিক্রয় মূল্যের উপর। তাহলে বিক্রয় মূল্য 8% কমিশনে বিক্রয় মূল্য কত পেয়েছি আমরা? 92 টাকা। বিক্রয় মূল্য 92 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য এখানে কত পেয়েছি? 322। ক্রয় মূল্য 100 ইন্টু 322 ডিভাইডেড বাই 92। এখন আমরা কাটাকাটি করি, 4 25 100, 4 22 7 23 92, 23 এখানে যাই 14 বার, তাহলে 25 আর 14 কত হয়? 250 প্লাস 4 25 100, 350। তাহলে আমাদের ধার্য মূল্য কত? 350। এক দোকানদার তালিকাবদ্ধ মূল্যের উপর 4% কমিশন দেন। যে পণ্যের ক্রয় মূল্য 800 টাকা, তালিকাতে এর মূল্য কত লিখলে তিনি 20% লাভ করতে পারবেন? তাহলে প্রথম অঙ্কের এটা একটু ঘুরাই দিছে। প্রথমে আমরা লাভের হিসাব করব এবং ক্রয় মূল্যের এই হিসাবটা করব প্রথম ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা কমিশনের হিসাবটা করব। ধরি আমাদের ক্রয় মূল্য ধরলাম 100 টাকা, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য 120 টাকা, অর্থাৎ 100 প্লাস 20 120 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 120 টাকা। আমাদের ক্রয় মূল্য কত দেওয়া আছে? 800 টাকা। সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 ডিভাইড বাই 100। ক্রয় মূল্য 800 টাকা হলে বিক্রয় মূল্য 120 ইন্টু 800 ডিভাইডেড বাই 100। 8 বার 8 12 কত? 96, 8 12 96, 96 টাকা। এটা হচ্ছে আমাদের কি মূল্য? বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 96 টাকা। এখন আমরা কমিশনের হিসাবটা করি। প্রথমে 4% কমিশনে, আবার 4% কমিশনে, 4% কমিশনে বিক্রয় মূল্য তাহলে ক্রয় মূল্য বিয়োগ কমিশন, 100 বিয়োগ 4, তাহলে কত হয়? 96, 96, এখানে 8 12 96, একটা শূন্য কম দিছি এখানে, এখানে 120 ছিল, 96 টাকা। এখন তালিকাবদ্ধ মূল্যটা নির্ধারণ করা হবে কার উপর? বিক্রয় মূল্যের উপর। তালিকাবদ্ধ মূল্যটা নির্ধারণ করা হবে কার উপর? বিক্রয় মূল্যের উপর। অর্থাৎ বিক্রয় মূল্য 96 টাকা হলে, 96 টাকা হলে তালিকা মূল্য কত হবে? 100 টাকা। অর্থাৎ এখানে প্রথমে আমরা 4% কমিশনে বিক্রয় মূল্যটা, এখানে ক্রয় মূল্যটা হচ্ছে এখানে কি তালিকা মূল্য বিয়োগ কমিশন। তাহলে তালিকা মূল্য কত? 100 টাকা। কারণ বিক্রয় মূল্য 1 টাকা হলে তালিকা মূল্য কত হবে? 100 ডিভাইড বাই 96। সুতরাং তালিকা মূল্য কত? বিক্রয় মূল্য 960 টাকা হলে তালিকা মূল্য 100 ইন্টু 960 ডিভাইড বাই 96, এখানে 10 বার, তাহলে 10 100 কত টাকা? 1000 টাকা। আমরা এটাকে শর্টকাটে করতে পারি। শর্টকাটে কিভাবে করব আমরা?
আমাদের দেওয়া আছে কত? 20%, অর্থাৎ কত? 100, 120, 120। তারপর ক্রয় মূল্য কত দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে 800। আমাদের কমিশন কত? 4%, 4% কমিশন, অর্থাৎ 120 ইন্টু 800 ডিভাইডেড বাই 96। আর দ্বারা এখানে যদি গুণ করি আমরা পাই 100, এখানে পাই 12, 8 12 96। এখানে এখানে কাটাকাটি করি তাহলে কত পাই? 10। তাহলে কত পাই আমরা? 1000। তাহলে এভাবে শর্টকাটও আমরা করতে পারি। একজন কাপড় ব্যবসায়ী 20% লাভ দরে পণ্যের মূল্য ধার্য করেন। 20% লাভ দরে পণ্যের মূল্যটা ধার্য করেন, অর্থাৎ ধরি ক্রয় মূল্য 100 টাকা, এই 100 টাকার উপর তিনি 20 টাকা লাভ করে তারপর পণ্যের মূল্যটা ধার্য করেন। সুতরাং 20% লাভে ধার্য মূল্য, তাহলে ক্রয় মূল্য যোগ লাভ 120 টাকা। দ্বিতীয় ক্ষেত্রে 5% কমিশন দেন কখন? বিক্রয়ের সময়, তাহলে 5% আবার 5% কমিশনে বিক্রয় মূল্য বিয়োগ কমিশন, তাহলে 100 বিয়োগ 5, বিক্রয় মূল্য আমরা কত পেলাম? 95 টাকা। ধার্য মূল্য 100 টাকা হলে, 100 টাকা হলে বিক্রয় মূল্য 95 টাকা। প্রথমে আমাদের কি ছিল? ক্রয় মূল্য ছিল কত টাকা? 100 টাকা। কিন্তু আমি এখানে লিখছি কি ধার্য মূল্য 100 টাকা, কিন্তু আমরা এখানে কমিশনটা দিয়েছি কার উপর? ক্রয় মূল্যের উপর। কার উপর? ক্রয় মূল্যের উপর। সেজন্য আমি এখানে লিখেছি কি ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 95 টাকা। অর্থাৎ এখানে ধার্য মূল্যের উপরে কি দেওয়া হয়েছে? 5% কমিশন। সুতরাং ধার্য মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 95 ডিভাইডেড বাই 100। ধার্য মূল্য 120 টাকা হলে বিক্রয় মূল্য 95 ইন্টু 120 ডিভাইডেড বাই 100, 5 কুড়ি 100, 6 কুড়ি 120, 5 19 96, 6 19 100, 114। তাহলে বিক্রয় মূল্য আমরা কত পেলাম? বিক্রয় মূল্য পেলাম আমরা 114 টাকা। আমাদেরকে নির্ণয় করতে হবে লাভ। সুতরাং লাভ সমান আমরা কি জানি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? 114 বিয়োগ ক্রয় মূল্য 100 ধরেছি 14 টাকা। সুতরাং শতকরা লাভ, শতকরা লাভ, তাহলে এটার পাশে একটা কি কি দিয়ে দিলাম? পার্সেন্ট দিয়ে দিলাম।